দিনে হকের দায়ী হও মুবাল্লিগে ইসলাম হও মুজাহিদে মিল্লাত হও তোমাকে রক্ষা করার দায়িত্ব রব্বুল আলামিনের তোমার বিরুদ্ধে যত পিরি দেখ না কেন তোমার বিরুদ্ধে যত সাইগি প্রতারণা করুক না কেন যত নামদারি আর পোশাকদারীরা তোমার বিরোধিতা করুক না কেন তোমাকে রক্ষা করার দায়িত্ব রব্বুল আলামিনের এটাই রব্বুল আলামিন প্রমাণ করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জগদ্দল পাথরকে আল্লাহ তালা আমাদের উপর থেকে সরিয়ে দিয়েছেন এখন সময় এসেছে ফসল ঘরে উঠানোর ওলামায়ে হকানি রব্বানি আপনাদের নিকটে আমার আকুল আবেদন যেন আমাদের এই ফসল বারবার যেভাবে আমাদের থেকে গাছেকারীরা নিয়ে গিয়েছে এবারও যেন আমাদের থেকে আমাদের ফসলটা ছিনিয়ে নেওয়া না হয় এজন্য সজাগ সতর্ক থাকতে হবে শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে সতর্ক থাকতে হবে না পশ্চিমাদের কুসংস্কার অপসংস্কৃতির বিরুদ্ধেও সোচ্চার থাকতে হবে আমরা যেরকমভাবে ইন্ডিযার আগ্রাসনকে সহ্য করি না ঠিক ভাবে আমরা পশ্চিমাদের এল জিবি সমকামিতাকেও সহ্য করবো না আলহামদুলিল্লাহ হেফাজত ইসলাম বাংলাদেশের নোয়াখালীর শাখা এই সাহস দেখিয়েছে হিম্মত দেখিয়েছে যাদের নাম নিলে কষ্ট পায় যাদের নাম নিলে বিরোধিতা শুরু হয়ে যায় চুলকানি শুরু হয়ে যায় এমন একত্রিত করেছে আমি সারা দেশের হেফাজতে ইসলামের সকল জেলাভিত্তিক সংগঠন সারা দেশের হেফাজতে ইসলামের সকল মুরব্বীদের নিকটে নেতাকর্মীদের নিকটে আমার আহ্বান থাকবে মনে রাখবেন বারবার নিজেদের অস্তিত্ব অস্তিত্ব বিলীন করতে যাবেন না নিজেদের অস্তিত্ব জানান দিতে হবে আজকে এই পকেটে কালকে ওই পকেটে পশু ওই পকেটে যদি যেতে থাকেন তো ওলামা এখেরাম হকপন্থী তৌহিদবাদী মুসলমানেরা হেফাজতে ইসলাম কেউ বয়কট করবে আমরা দিনের পথে ইসলামের পথে তৌহিদের পথে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে চাই সারা দেশের মানুষকে শান্তির দিকে আহ্বান করতে চাই একমাত্র শান্তি ইসলামে সকল ধর্ম সঠিক এই কথা আমরা কালেও বলতে পারি না পারবো না গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ একটার সাথে একটা একেবারে সম্পূর্ণ বিমুখ হওয়ার পরেও যদি একসাথে চলতে পারে তাহলে এই দেশে ইসলামী রাজনীতিও চলতে পারবে তো উহিতের রাজনীতিও চলতে পারবে আমি শুনেছি এই মাহফিলকে বাঞ্চাল করার জন্য কত ফোন কত কল কত চাপ কোন চাপে কাজ হয় নাই রব্বুল আলামিন করায় দিসে না লাহদুরে ঘটনা কি মসলুমের পক্ষে তুমি না তাহলে তুমি কি কোরআনের জন্য আল্লাহর বিধান রসুলের সুন্না জিয়াফি হক সত্য ব্যাখ্যা দেওয়ার কারণে জেলে যায় তুমি তাদের পক্ষে কথা বলতে পারো না তাহলে জাতির সামনে নেতা সেজ না আমরা মূর্তি রাজি আছি আলহামদুলিল্লাহ আমরা জেল ফেলেছি আমাদেরকে বত্রিশ মাস জেল খেটানো হয়েছে আমাদেরকে দশ দিন গুম রাখা হয়েছে আমাকে একদিন লটকিয়ে কারেন্টের দিয়ে সারাদিন পিটানো হয়েছে এই কথা বলার জন্য যে একমাত্র সঠিক ধর্ম ইসলাম এই কথা কেন বললা। আমি বললাম এটা তো আমার কথা না এটা রব্বুল আলামিনের কথা ইসলাম আমি রব্বুল আলমিনের প্রতিনিধি আদম আদম সন্তান আমার দায়িত্ব অন্যদের সামনে দিনের সঠিক কথা তুলে ধরা ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না ইমানদার ছাড়া আর কেউ জান্নাতে যাবে না তারা আমাকে বলে না এই দেশ গণতন্ত্র দিয়ে চলে আর গণতন্ত্র যেহেতু চলে তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক দাঁড়া আছেন সামনে দাঁড়া আছেন সকল ধর্ম সঠিক বলবেন পশ্চিম কালেও সম্ভব না যে বলবে সে বেঈমান আমি বললাম তাহলে দেন আমাকে ছেড়ে ছেড়ে না দিলে হবে আল্লাহ দিয়ে ধর্ম কয়টা ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম মুসলমান আর কেউ জান্নাতে যাবে না কোন তন্ত্র মন্ত্র মতবাদ আর তার আদর্শ দিয়ে মুসলিম মুম্বার অধিকার প্রতিষ্ঠিত হবে না বিজয়ী প্রতিষ্ঠিত হবে না একমাত্র ইসলাম ছাড়া সুতরাং আমাকে ইসলামের জন্য আমাদের কাজ করতে হবে পুরা মুসলিম উম্মাকে তাওহিদের কথা বেঙ্গে বেঙ্গে বলতে হবে আকিতা পরিষ্কার করতে হবে আমরা আকিতার ব্যাপারে সবচেয়ে অসচেতন এবং গত একশো বছর আমরা যে গণতন্ত্রের গোলক দাদায় পড়েছি আমরা বুনে গেছি আমরা এই গণতন্ত্রের গোলক দাদায় পড়ে ওয়ালি আজবিল্লা পুশান্তালি কিছু লোক সেগুলার হইয়া গেছিল নিজের অত্যন্ত দেখেন না আপনারা খেলাফতের মতো ফরজ বিধান কৌশিয়ে পড়াশোনা করছে ঠিক কোন খেলাফত নাকি কোন কি না ওয়াদি পিতার না বল নাস্তু বিল্লাহি বিল্লাহি আরে গণতন্ত্রের ভাষাটা এটা নিও না সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদের ভাষাটা এটা নিও না এটাই হলো আপনি যখন দিনে হকের দাওয়াত দিবেন না সত্য কথা উন্মতের সামনে তুলে ধরবেন না তো আজিয়ান বাতিলার দাওয়াত দেওয়া হবে উন্মত ইমান হারা ইমানহীন করে মুনাফিক বানিয়ে এই দুনিয়া থেকে যাওয়ার রাস্তা খোলা হবে আমরা এগুলোর পক্ষে না আলহামদুলিল্লাহ আমি হেফাজত ইসলাম ফেরি এই নোয়াখালী সাকার নিজামুদ্দিন সাহেব সহ যারা আছেন নেতাকর্মী সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই আলহামদুলিল্লাহ এই ধরনের এই ধরনের প্রোগ্রাম প্রতিটা জেলায় হতে হবে ইনশাল আমি পুরা দেশবাসী প্রাণপ্রিয় উম্মা হকমন্তীলামায় কেরামের কাছে আগুল আবেদন করব। আপনারা আমাদের সামনে এটা পেশ করেন জঙ্গি উগ্রবাদী সন্ত্রাস জিহাদি এগুলো সব ইসলামের ফরজ বিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র এই বাংলাদেশে সবচেয়ে মিথ্যা সবচেয়ে বুয়া সবচেয়ে ভিত্তিহীন সবচেয়ে হয়রানিমূলক মামলার নাম হলো জঙ্গি মামলা আপনারা আমাকে এর আগেও দেখেছেন আপনাদের নোয়াখালীতে আমি বয়ান করি নাই সারা দেশ বেপী ওয়াজ করেছি আমরা কি কোন গোপন ব্যক্তি কোনো গোপন সংগঠনের জন্য দিন কাউকে দাওয়াত দিয়েছি প্রকাশ্যে বা অপ্রকাশ্যে কাউকে কোনো মুসলমানকে বা অমুসলমানকে কোনো অমুসলিমকেও অন্যায়ভাবে হত্যা করার আদেশ দিয়েছি তাহলে কেন তুমি করা হবে শুধু আল্লাহ বিদায়কে ফর বলা আমাকে বলতেছে পর্দার ওয়াজ করা যাবে না বা তুমি পর্দার কথা বলো এই দেশের মহিলারা অর্ধেক জনগণ এরা যদি পর্দা করে দেশ হবে কি বুঝেন আপনারা মদ খাওয়ার বিরুদ্ধে বাস করছি কেন এই জন্য আমাকে পাকড়া বসছে তুমি যদি মদের বিরুদ্ধে বাস করো তাহলে বিদেশিরা কি খাই মদের বিদেশিরা না থাকবে মারা মদ না খাইলে মানুষ মারা যায় তো কত করো গর্দব বেয়াকল গাদা দিয়ে দেশ চলতেছে এটা আমাদেরকে বুঝতে হবে তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছেও শুক্রিয়া আপনাদের কাছে শুক্রিয়া আমাদের দেরি হয়ে গেছে আপনারা আমাদেরকে মাফ করে দিবেন রাস্তায় আমরা ঢাকা থেকে বের হওয়ার পর থেকে যাই করে উপরে কারো কেউ দোষারোপ করবেন না আমাদের রাত্রে আসি নাই তো অপরাধটা আমি আমার উপরে নিয়ে সবার কাছে ক্ষমা চাইতেছি আর ভাই বলে গেছেন এর আগে এনাম ভাই মাওলানা এনামুল হাসান ওই দেখ আমাদের হ্যাঁ এনামুল হাসান ফারুকি জোনাইদ পাবি সাহেবের তাদের পুখল মানুষ আপনারা জানেন ভাই খুব অসুস্থ আল্লাহ তাকে যেন সেফায় প্রদান করেন যাদের সহযোগিতা করার টফিক আছে তার জন্য হাত প্রসারিত করবেন বন্যা কবলিত এলাকা আপনারা ত্রাণ দিবেন হেফাজত ইসলামের অধীনে আলহামদুলিল্লাহ নিজামুদ্দিন সাহেব উদুরের তত্ত্বাবধানে কাজ চলতেছে চলবে আল্লাহ তালা আমাকে সহ সবাইকে আল্লাহর দিনের সকল খেতমাত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন আমিন আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ শাইকের পক্ষ থেকে নোয়াখালীবাসী এই পণ্যার্থ সহযোগিতার জন্য এক লক্ষ টাকা উনি আমার নিজস্ব লোকদের মাধ্যমে আমাদেরকে দিবেন বলে এখন ঘোষণা করেছেন